বীর মুক্তিযোদ্ধা এবং সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ থেকে তেপ্পান্ন বছর আগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশে। তার ঘোষণায় উজ্জীবিত হয়ে আর বীর মুক্তিযোদ্ধা সহ আমাদের অসংখ্য জনগণ, এদেশের জনগণ, এদেশের বাঙালি যারা সেনাবাহিনীতে চাকরি করতেন, সকলে দেশ স্বাধীনতার স্বপ্ন নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন যুদ্ধে। আমরা হারিয়েছি আমাদের তিরিশ লক্ষ ভাই বোনকে, আমরা হারিয়েছি, আমাদের মারা বীরাঙ্গনা হয়েছে, বোনরা বীরাঙ্গনা হয়েছে। যে স্বপ্ন নিয়ে, যে চেতনা নিয়ে দেশ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন আপনারা সকলে, সেটা ছিল বাংলাদেশ একটা ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ হবে, যে দেশে আইনের শাসন থাকবে, যেখানে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে। শুধুমাত্র একটি নির্দিষ্ট ভূখণ্ড আমরা আশা করিনি, আমরা আশা করেছিলাম এই দেশটাকে আমাদের স্বপ্নের দেশে রূপান্তরিত করার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য যে দীর্ঘদিন ধরে এক ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ে ছিল, যে সরকার আমাদের সকল প্রকার গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছিল। আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের রাজনীতি করার স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, দেশে কোনো ন্যায় বিচার ছিল না। সেই সব অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে ছাত্র জনতা এক হয়ে পাঁচই আগস্টে আবার বাংলাদেশকে মুক্ত করেছে। তারা যে স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ নিয়ে, যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, যে বাংলাদেশ বৈষম্যবিহীন হবে, সেই বাংলাদেশ আমরা গড়তে চাই। আগামীর পথ চলায় আপনারা বীর মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছেন, তারা এই নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। আবার আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ, যে সমাজ ব্যবস্থায় কোন রকম অনিয়ম থাকবে না, যে দেশে কোনো অন্যায় থাকবে না, আমরা সেই সমাজ চাই, সেই দেশ চাই, সেই দেশ বিনির্মাণে আপনাদের সহযোগিতা চাই। বেশি কিছু বলি না, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমি একটা জানাজায় উপস্থিত হব, তাই আপনাদের মাঝে থাকতে পারতেছি না। আমাকে যদি অনুমতি দেন আমি তাহলে চলে যাই, এগারোটায় জানাজায় আছে, কি যাব? ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের সবার প্রিয় মাটি ও মানুষের অত্র উপজেলার মাটি ও মানুষের জননেতা এবং সম্মানিত ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সদস্য, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি।